বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন কি আছে বলে কি নাই এবং কি নাই বলে কি আছে, কে কাহাকে ছাড়া, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। আমরা সকলেই না বুঝে এসব কি বলি। মিথ্যা ভালো নয়, খারাপ ভালো নয়, অন্ধকার ভালো নয়, লোভ করা ভালো নয়, হুচুট খাওয়া ভালো নয় এবং বিরোধ করা ভালো নয়। আর আমি সকলকে সকলের উদ্দেশ্যে বলছি, মিথ্যাকে কখনো ঘৃণা করতে হয় না, কেননা মিথ্যার ভিতরে সত্যটা লুকায়া আছে। মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো না, সত্যটা তার কাছে আছে, তিনি মিথ্যা দিয়ে সত্যটাকে ঢাকা দিয়েছে মাত্র। আর যিনি ভালো নয় তাহার ভিতরে ভালোটা প্রকাশ পাচ্ছে না, তিনি খারাপ বলেই ভালোটা তার মধ্যে লুকায়া আছে। মৃত জিনিসের মধ্যে জীবিত থাকে, যেমন অন্ধকার ভালো নয়, কেন? অন্ধকার না থাকলে কি আলোর কোনো মূল্য আছে? আর সেই অন্ধকারই তো আলো লুকায়া আছে। হীরার উৎপত্তি যেমন নোংরাতে হয়, লোভ করা ভালো নয়, লোভ আছে বলেই তো জগৎটা চলছে, লোভ আছে বলেই তো কেউ থেমে নেই, সকলের চাহিদা অনুযায়ী কাজ করে যাচ্ছেন। লোভ যার কাছে আছে তার কাছেই তো অলোভ রয়েছে। বিরোধ করা ভালো নয়, কিন্তু বিরোধের মধ্যে অবিরোধ লুকাইয়া আছে। তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই প্রকাশ পাবে। সৃষ্টি আছে বলেই তো স্রষ্টা আছে, অসুন্দর আছে বলেই তো তার মধ্যে সুন্দর লুকাইয়া আছে, এবং শরীয়ত আছে বলেই তো মারেফত আছে, অসত্য ইবাদত আছে বলেই তো এর মধ্যেই সত্য ইবাদত লুকাইয়া আছে। আল্লাহ গোপনেরও গোপন হইয়া আছে বলেই তো আল্লাহ সেই গোপনের ভিতরেই প্রকাশ লুকাইয়া আছে। চলুন আমরা সকলেই সেই গোপন স্তরের ভিতরে যাই, যাইতে কোনো মানা নাই। যে আমার পর হইয়াছে তার ভিতরে লুকায়া আছে আমার আপনজনা। পর করিল কেউ আমাকে, তাকে ঘৃণা করতে নেই। তার বিবেকে বেঁচে আছি সেইখানে আমার হবে টাই। যেখানে টুসকাও সেখান থেকে নাহি পালাও, সেখানেই আশা পোড়াও। যেখানে সমস্যা সেখানেই সমাধান। নকল নামাজ রোজা আছে, এর ভিতরে আসলও আছে। নকল আছে বলেই তো আসল পাওয়া যাবে।
হজ জাকাত নকল আছে, নকল আছে বলেই তো আসল আছে। দেহ আছে বলেই তো ছায়া আছে, ছায়া তো আমার নকল, আর নকল আছে বলেই তো আসল আছে। দেহে রুহে ইনসান আছে, কাগজ কোরআন আছে বলেই তো দেহ কোরআন আছে, এবং দেহ কোরআন আছে বলেই তো রুহে ইনসানের কোরআন আছে। তাই আমি সকলকেই বোঝাতে চাইলাম, কি ছাড়া এই জগতে কিবা আছে। এই পৃথিবীর সমস্ত মানুষ যদি ধনী হয় জগৎ চলবে না, এবং এই পৃথিবীর সকল মানুষ যদি গরিব হয় তাও জগৎ চলবে না। একজনের বিপরীতে আরও একজন থাকতে হবে। এই জগতে জ্ঞানী ও অজ্ঞানী থাকতে হবে, আর না হয় জগৎ চলবে না। অজ্ঞানী আছে বলেই তো জ্ঞানীর প্রয়োজন। এই কথাগুলো কেউ অস্বীকার করলে আমি বলবো, সূর্যের আলোতে যদি কেউ দাঁড়াইয়া বলে যে আমার কোনো ছায়া নাই, তখন আমি মানব আছেন এমন কেউ। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষায় ছন্দে যদি ভুল হইয়া থাকে সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বশেষে সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।